বিনীতা ছেত্রী, আসামের এই ছোট্ট মেয়েটার নাচেই কেঁপে উঠল ব্রিটেনের মঞ্চ। ইতিহাস করল ভারতের ছোট্ট গ্রাম থেকে উঠে আসা 9 বছরের বিনীতা। যে মেয়ের ছোটবেলা গ্রাম্য মেলা আর বিয়ে বাড়িতে নেচে আনন্দ করত, আজ সেই মেয়ে আন্তর্জাতিক নাচের মঞ্চে তার প্রতিভা দেখিয়ে প্রমাণ করেছে, স্বপ্ন বড় হোক, গ্রাম ছোট হলেও চলবে। একটা গ্রামের আলো আজ গোটা বিশ্বের চোখে পড়ে গিয়েছে। না শুধু প্রতিভা নয়, সাহস আর সংগ্রামের এ এক জীবন্ত উদাহরণ। সাইমন কাউয়েল বললেন, "এটা সেই মুহূর্ত যখন একজন তারকা জন্মায়। এই প্রশংসা পেতে বয়স লাগে না, লাগে আত্মবিশ্বাস।" আসামের প্রত্যন্ত এক গ্রাম তালবালিজান, যেখানে মাটির ঘর, চিকেন ফার্ম আর স্বপ্নে ভরা দুচোখ নিয়ে বড় হওয়া একটা ছোট্ট মেয়ের নাম বিনীতা ছেত্রী। বয়স মাত্র 9, কিন্তু এই বয়সে সে যা করে ফেলেছে তা শুধু ভারত নয়, পুরো বিশ্বের চোখে জ্বলজ্বল করছে। 2025 সালে ব্রিটেন'স গট ট্যালেন্টের প্রথম ভারতীয় ফাইনালিস্ট হয়ে ইতিহাস গড়েছে বিনীতা। শুধু তাই নয়, ফাইনালে পৌঁছে এই আন্তর্জাতিক মঞ্চে তৃতীয় স্থান অর্জন করে গোটা দেশকে গর্বিত করেছে। দর্শকদের চোখে জল, বিচারকদের দাঁড়িয়ে হাততালি, এই সবটাই মঞ্চে ছিল তার জন্যে। যে মেয়েটা ছোটবেলায় গ্রাম্য মেলা আর বিয়ে বাড়িতে নেচে আনন্দ করত, আজ সেই মেয়ে আন্তর্জাতিক নাচের মঞ্চে তার প্রতিভা দেখিয়ে প্রমাণ করেছে, স্বপ্নটা বড় হোক, গ্রাম ছোট হলেও চলবে। তার নাচ ছিল যেন তার আত্মার ভাষা। চোখে চোখ রেখে বলেছিল এক সাহসের গল্প। এমন নাচ দেখে ব্রিটেনের মঞ্চের বিখ্যাত বিচারক সাইমন কওয়েল বলে উঠেছিলেন, "It's a moment a star is born." এই উক্তি শুধু প্রশংসা নয়, এটা ছিল স্বীকৃতি। একজন গ্রামের মেয়ে যে সারা বিশ্বের সামনে দাঁড়িয়ে নিজেদের প্রতিনিধিত্ব করতে পারে, এ তারই প্রমাণ। বিনীতার বাবা একজন পোল্ট্রি খামারি। অর্থনৈতিক সংকট সত্ত্বেও মেয়ের প্রতিভায় বিশ্বাস রেখেছিলেন তিনি। মেয়েকে প্রতিদিন সকালে হাঁটিয়ে নিয়ে যেতেন পাশের শহরে ডান্স ক্লাসে। মেয়ের চোখে যে আগুন দেখেছিলেন, তা নেভাতে দেননি কখনো। তাদের গ্রামের মানুষও দাঁড়িয়েছিলেন তার পাশে। স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং কার্বি অ্যাংলং কাউন্সিল তাকে 5 লক্ষ টাকার অনুদান দিয়েছিল, যাতে সে ফাইনালের জন্য সঠিক প্রশিক্ষণ নিতে পারে। এই অর্থে সে গুয়াহাটি এবং জয়পুরে উন্নত প্রশিক্ষণ নিয়েছিল। বিনীতা জানায়, "এই সুযোগটা আমার জীবনের সেরা। আমি স্বপ্নেও ভাবিনি আমি এত দূর আসতে পারবো। আমি কৃতজ্ঞ আমার পরিবার, আমার শিক্ষকদের প্রতি।" এই গল্পটা শুধু এক প্রতিভার নয়, এটা এক মায়ের নিরলস পরিশ্রম, একজন বাবার নির্ভরতা এবং এক গ্রামের সহমর্মিতার গল্প। যখন শহরের আলো আড়ালে লুকিয়ে যায় অনেক প্রতিভা, তখন গ্রাম থেকে উঠে আসা এক ছোট্ট মেয়ের এই সাফল্য যেন জানান দিয়ে যায়, স্বপ্নের জায়গা আলাদা নয়, স্বপ্ন দেখার সাহসটাই আসল।
আজ তার জয় উদযাপন করছে গোটা আসাম। স্কুল, প্রতিবেশী, স্থানীয় প্রশাসন, সবার মুখে আজ একটাই নাম, বিনীতা ছেত্রী। মিডিয়া হাউসগুলো তার গ্রামে রীতিমতো ভিড় করছে, নাচের একাডেমিতে তাকে স্কলারশিপ দিতে চাইছে, আর ছোট ছোট বাচ্চারা তার ভিডিও দেখে স্বপ্ন দেখছে। না, এই ঘটনাটা শুধু বিনীতার নয়, এই গল্প হাজার হাজার শিশু এবং কিশোরের কাছে আজ অনুপ্রেরণার, যারা বিশ্বাস করে চেষ্টা করলে অসম্ভব বলে আদতে কিছু হয় না। ভবিষ্যতে বিনীতা কোরিওগ্রাফার হতে চায়। তার স্বপ্ন ভারতকে বিশ্ব নৃত্য মঞ্চে আরো উচ্চতায় পৌঁছে দেওয়ার। এই জেদ, এই প্রতিজ্ঞা ইতিমধ্যেই জানান দিয়েছে, এই তো কেবল শুরু। একটি ছোট্ট হাতের আঙুলের ইশারায় যদি বিশ্ব থমকে যায়, তাহলে ভাবুন তো বিনীতা ছেত্রীর ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হতে পারে। এই গল্প সেই বিশ্বাসের প্রতীক, যেখানে প্রতিভা আছে সেখানেই পথ তৈরি হয়, আর যেখানে সাহস থাকে সেখানেই জন্ম নেয় ইতিহাস। বিনীতা ছেত্রী, তুমি শুধু আসামের নয়, পুরো দেশের গর্ব। The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।